বন্ধুরা, স্বাগত সকলকে। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আমার জাপানের প্রথম দিন, মসজিদে নামাজ পড়া, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা, কথা বলা, সবকিছুই দেখতে পারবেন আমার এই ভিডিওতে।
আর সর্বোপরি আমি দোয়া করি তাদের জন্য যারা আমাকে দোয়া করেছেন, আমাকে সাপোর্ট দিয়েছেন, আমি তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ। আমি তাদের জন্য দোয়া করি।
বন্ধুরা, মসজিদ হচ্ছে শান্তির জায়গা। আপনার ভিতরে যতই কষ্ট দুঃখ থাকুক না কেন, আপনি মসজিদে এসে দু হাত তুলে আল্লাহর কাছে পানা চাইলে আপনার মনের দুঃখ কষ্ট বেদনা সব মুছে যাবে। আসলে আমি এখানে আসার পরে নামাজ পড়ার শেষে আমার অনেক বাঙালি ভাই ব্রাদার সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে আসলে আমার নিজে নিজেকে এত ভালো লাগছে যেটা বলে বোঝানো যাবে না। আমার মনে হয় যে আমার দুনিয়ায় সব আছে, আমার একাকিত্ব, আমার এগুলো কোনো কিছুই অনুভব হয়নি। বন্ধুরা, জাপানের মসজিদগুলো এত উন্নত মানের যেটা বলে বোঝানো যাবে না। আসলে এখানে প্রতিটা জায়গায় আপনার সুন্দরভাবে প্রতিটা সংকেত দেওয়া থাকে, সব কিছু আপনার বোর্ডে পেয়ে যাবেন। বন্ধুরা, এটা হলো আমার দেশের ছাত্র ভাইদের উপর যখন গুলি করা হয়েছিল সেই প্রতিবাদে আমরা জাপানে আন্দোলন করেছিলাম, সেই ছবি। বন্ধুরা, Japan হলো পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। এই দেশটিতে প্রশান্ত মহাসাগরের বুকে Japan সাগর, পূর্ব চীন সাগর, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া ও রাশিয়ান পূর্ব দিক।
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমি কালকে এসে Japan পৌঁছেছি। আজকে আমার জাপানের প্রথম দিন। আল্লাহ আমাকে এতটা নিয়ামত দিয়েছে যে আমার বাসা থেকে তোমার মসজিদ, আমার বাসা থেকে মসজিদ মসজিদে আসতে পাঁচ মিনিট সময় লাগে। আর হচ্ছে আমার বাসা থেকে হালাল ফুড, হালাল ফুড মাত্র পাঁচ মিনিট। আল্লাহর এই অশেষ রহমতে নিয়ামতে আজকে আমি এই পর্যন্ত এসে এসে পৌঁছেছি। আমি ভাবতে পারিনি যে আল্লাহ আমাকে এত রহমত দিবে, কারণ আমি জানি জাপানে মসজিদ পাওয়াটা খুবই কষ্টকর, কিন্তু আমাকে আল্লাহ আমাকে রহমত, এমন রহমত দিয়েছে, আমার কাছাকাছি মসজিদ, আমার আমার হালাল ফুড কাছাকাছি, সব মিলে আমি আল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া।
সামনে।
আল্লাহ আমাকে এই পর্যন্ত এনেছে। আর সর্বোপরি আমি দোয়া করি তাদের জন্য যারা আমাকে দোয়া করেছেন, আমাকে সাপোর্ট দিয়েছেন, আমি তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ। আমি তাদের জন্য দোয়া করি।